তো দর্শক, এটা হলো চার চাকার একটা ট্রলি গাড়ি। এটা আপনারা যে কোনো দিকে ঘোরাতে পারবেন খুবই সহজেই এবং মাল আনা নেওয়ার কাজে এই ধরনের ট্রলি গাড়িগুলা ব্যবহার করা হয়ে থাকে। এই দেখেন, এটা খুবই সহজে এই এক জায়গা থেকে আরেক জায়গায় নাড়ানো যাবে। এর যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন, এই পুরো বডিটা হলো আপনার স্টিলের বডি। এই দেখেন, এই যে এটা পুরো বডি স্টিলের বডি। এটা আপনার চারটা চাকা দিয়ে চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়িগুলো কিনতে পারবেন। এখানে ইমো নাম্বার, WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া আছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ধরনের ট্রলি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এটা পুরোটা বডি আপনার স্টিলের যেটা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এবার দেখি আপনারা এভাবে বন্ধ করা যায়। এই হাতল যেটা দেখতে পাচ্ছেন এটা বন্ধ করা যায়। এটা আপনার প্যাকেটে এভাবে থাকে। এটা আপনার এখানে চাপ পা দিয়ে চাপ দিয়ে ধরে এভাবে খুলে নিতে পারবেন। এটা হলো আপনার হ্যান্ডেলটা। এটা আপনারা খুবই সহজে বিভিন্ন ধরনের ওজনী মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এই যে এভাবে করে বন্ধ করে দিবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করলেই হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকতে পারবো, দিতে পারবো। আসসালামু আলাইকুম।